বিদেশে যারা থাকে, ছেলেরা বাপ, তোমাদের বাপ যাদের বিদেশ থাকে, যে মহিলার স্বামী বিদেশ থাকে, সেই বেচারাকে একবার বলতে বলিয়েন যে তোমার একটা টাকা রোজগারের পিছনে কি পরিমাণ কষ্ট, কি পরিমাণ কষ্ট করে। আমি নিজ চোখে দেখছি সৌদি আরবে বারবারই উমরা গেলে তখন ওই বাংলাদেশি আমাদের ভাইরা অনেক দাওয়াত দেয় করে রুমে নেয়, ওই যে মোবাইলে বয়ান শুনে, যার কারণে চিনে, দেখলেই জড়ায় ধরে রুমে নেয়। গিয়া দেখি বারো জন চোদ্দ জন একটা রুমে ফ্লোরের মধ্যে থাকে, নিজেরা রান্দা খায়। এক ছেলে আমারে বলতেছে, হুজুর আমি এগারোটা বছর আজকে বাড়ির থেকে আসছি হুজুর, বাবার ঋণ শেষ হয় নাই, জমি জামা কেমনে কেমনে অনেক কিছু আবার ঋণে, এই পরিবারের ঋণ এখনো শোধ করতে পারি নাই, এই জন্য হুজুর এখনো বাইর যায়নি। এগারোটা বছর মাকে দেখে না, বাপকে দেখে না। এরপরে ছেলেটা বলতে, হুজুর একটা বারো ঘন্টা ডিউটি কইরা, বারো ঘন্টা টানা ডিউটি করে এরপরে মনটা চায় রাস্তা পড়ে থাকে ঘুমাইতে, কিন্তু আবার নিজে গিয়া নিজের রান্দা রাঁধতে হয়, জামা ধুইতে হয়, একটা ট্যাবলেট হইলে নিজেরটা নিজে খুললা খাইতে হয়। কে দিবে? মা কোথায় আছে? মা আছে এখানে, বাবা আছে, স্ত্রী আছে। এতটা কষ্টের টাকা, এতটা আমার এই অনেক ছেলে হুজুর, কোন সময় একটা বার্গার, কোন সময় একটা ওই পোড়া মুরগি।